হচ্ছে? ওকে, দেবাশিস আর আমি আপনাদের সাথে জয়েন করলাম আজকে একটা ইম্পর্টেন্ট খবর নিয়ে। গৌতম গম্ভীর ভারতীয় দলের নতুন হেড কোচ হিসেবে নিযুক্ত হলেন। কিছুক্ষণ আগেই খবরটা আমরা শুনলাম অফিসিয়ালি। আমরা কিন্তু রেভ স্পোর্টসে পনেরোই মে এই খবরটা করে দিয়েছিলাম। দেবাশিস, আমি আমরা গত এক দেড় মাস ধরে বলে চলেছি গৌতম গম্ভীর হেড কোচ হবেন, এটা জানা কথা ছিল, কিন্তু অফিসিয়াল শিলমোহর পড়লো আজকে। দেবাশিস, তোমার প্রথম থটস?
হ্যাঁ বড়িয়া, এটা আমরা রেভ স্পোর্টস এর প্রথম থেকেই আমরা বলছিলাম যে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হবে, এবং এটা শুধু যেটা তুমি বললে সিলমোহর পাওয়ার অপেক্ষা ছিল কিন্তু, এবং এবং এটাও আমরা গতকালই একটা ভিডিও আমরা দেখেছি রেভ স্পোর্টস এর প্ল্যাটফর্মেই যে গত শুক্রবার গৌতম গম্ভীর শহরে পা রেখেছিলেন। তিনি সোজা কলকাতা বিমানবন্দর থেকে ইডেন গার্ডেন্সে যান, যেখানে তিনি একটি ফেয়ারওয়েল ভিডিও রেকর্ড করেন কে কে আর এর জন্য, এবং তখনই কিন্তু ইঙ্গিতটা ছিল যে যে কোনো মুহূর্তে বিসিসিআই অফিসিয়ালি অ্যানাউন্স করবে গৌতম গম্ভীরকে as head coach of team Indian team, এবং সেটাই কিন্তু আক্ষরিক অর্থে সেটাই হলো, সেটাই আজকে ঘোষণা করা হলো গম্ভীরকে। এবং নো ডাউট এটা গম্ভীরের জন্য একটা বিশাল একটা বড় চ্যালেঞ্জ, স্পেশালি রাহুল দ্রাবিড়কে রিপ্লেস করা, যিনি সদ্য ভারতীয় দলকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জেতাতে সাহায্য করেছেন, এবং তার থেকেও বড় কথা তিনটে আইসিসি ট্রফিতে তিনি ফাইনালে তুলেছেন, ডাব্লিউটিসি ফাইনাল এবং পঞ্চাশ ওভারের বিশ্বকাপ। সুতরাং গৌতম গম্ভীরের কাছে নো ডাউট এটা একটা বড় চ্যালেঞ্জ। ইমিডিয়েটলি পাঁচ ম্যাচের সিরিজ যেটা অস্ট্রেলিয়ার সঙ্গে হবে বছর শেষে, সেটা তার কাছে সব থেকে বড় অগ্নি পরীক্ষা।
একদম তাই। স্নেহাশিস আমাদের সাথে জয়েন করেছে। Who are all the support staff? আমরা তিন চারটে নাম শুনতে পাচ্ছি, আপনাদের বলে দিই। Abhishek Nayar as batting coach, Vinay Kumar as bowling coach. Mumbai Indians এর ট্যালেন্ট স্কাউট ছিলেন বিনয় কুমার, সো বিনয় কুমারের নাম শোনা যাচ্ছে as bowling coach. Gautam Gambhir personally নাকি এই নামগুলি চেয়েছেন। Abhishek Nayar as batting coach, Vinay Kumar as possible bowling bowling coach, you know এরকম এরকম অনেকগুলো এরকম অনেকগুলো নাম চারিদিকে আমরা শুনতে পাচ্ছি। So Snehashis, before I go to Debashis, ওইটা নিয়ে যে সাপোর্ট স্টাফ কারা, বাট তোমার প্রথম thoughts Gautam Gambhir as head coach
আহ, হ্যাঁ, মানে এটা তো জানাই ছিল। ইকো হচ্ছে কি?
বলো।
হ্যাঁ, এটা তো আমাদের জানাই ছিল, শুধু সময়ের অপেক্ষা। তো I think personally আমি ভেবেছিলাম হয়তো জিম্বাবুয়ে সিরিজটার পর অ্যানাউন্সমেন্টটা হবে, কিন্তু সিরিজের মধ্যেখানে ডিসিশন এবং তাই একটুখানি আমি সারপ্রাইজিং যেরকম হঠাৎ করে একটা ডিসিশন, বাট এটা হওয়ারই ছিল। তো welcome, congratulation Gautam গম্ভীরকে। এখন অনেক এক্সপেকটেশন আছে, স্পেশালি উনি যেরকম করেছেন কোচিং বা মেন্টারশিপ যেটাই বলবেন রিসেন্ট টাইমসে আইপিএল এ এবং স্পেশালি কেকেআর এ হয়ে তিনি যেভাবে এক বছরেই যে কামালটা তিনি করে দেখিয়েছেন টিমের সাথে, ইয়ং প্লেয়ারদের সাথে, তো সেটা খুবই প্রশংসনীয়। এবং সেটা এখন ইন্ডিয়ার টিমের সাথে, কারণ ইন্ডিয়ার টিমে ম্যানে ম্যান ম্যানেজমেন্টটা খুব ভাইটাল একটা পার্ট, কারণ সেখানে ইয়ং প্লেয়াররাও থাকবে, অনেক সিনিয়র প্লেয়াররাও থাকবে, তো তাদেরকে নিয়ে সবাইকে ম্যানেজ করে কিভাবে তিনি সাকসেসফুল করবেন দেশকে, টিমকে, সেটাই এখন দেখা।
অভিষেক নায়ার কে কে আর কি S R K will not be happy is the backbone. ভাই, এসআরকে আলটিমেটলি প্রথমে ভারতীয় নাগরিক, ভারতীয় পেট্রিয়ট, জাতীয়তাবাদী। পাঠান আর জওয়ান দেখো খুশি হয়ে যাবে। কেন পাঠান আর জওয়ান করেন তার কারণ কে কে আর তারপর আসে। এই কে কে আর আর বিকেআর আর সিকেআর আর মুম্বাই পরে। হার্দিক পান্ডিয়া ইন্ডিয়ার হয়ে কি করেছে সেটা দেখেছো। যতই কে কে আর কে কে আর করো, আগে ভারত, আগে ইন্ডিয়া, তার পাঁচটা ধাপ নিচে কে কে আর। সো প্লিজ এই এই মানে আমি প্রথমে কে কে আর, তারপর মুম্বাই, তারপর দিল্লি, তারপর কর্ণাটক, তারপর রয়্যাল চ্যালেঞ্জার, এগুলো বলো না। এখানে একটা একটা বড় এন্টিটি নিয়ে কথা হচ্ছে, তার নাম ভারতবর্ষ। তার উপরে কোনো এন্টিটি নেই, আমাদের কাছে নেই। আমরা সবাই ওই একটা আইডেন্টিটিতে বিশ্বাস করি। দেবাশিস সেন, তোমার থটস?
মিউট।
একদমই ঠিক বরিয়াদা, যেটা তুমি বলছো যে এখানে কেকেআর নিয়ে আলোচনা, কেকেআর বা আরসিবি বা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমাদের আলোচনার কোনো প্রশ্নই নেই। এখানে বৃহত্তর স্বার্থে আমরা দেশের জন্য এটা অ্যাপয়েন্টমেন্ট, এবং সেখানে অবভিয়াসলি গৌতম গম্ভীর যদি অভিষেককে অভিষেক নায়ারকে নিয়ে যায়, কেন দীর্ঘদিন ধরে কেকেআর একাডেমির সঙ্গে যুক্ত, জুনিয়রদের নিয়ে কাজ করেছে দীর্ঘদিন, সুতরাং গৌতম it won't be a bad choice. কিন্তু বিনয় কুমার এটা একটু আশ্চর্য লেগেছে, মানে মানে সত্যি করে বলতে বিনয় কুমার as bowling coach, মানে বিনয় কুমার বোলিং কোচিং করাবে জসপ্রীত বুমরা, মানে এটা শুনলেই কিরকম খটকা লাগছে। বিনয় কুমার বোলিং কোচিং করাবে কি বিনয় জসপ্রীত বুমরাকে, মানে it it sounds very strange to me. কেননা যে পেডিগ্রি ভারত অরুণের ছিল বা যে পেডিগ্রি পারস মামরে ছিল, দুজনে পারস মামরে তো দীর্ঘদিন ধরে বিভিন্ন দলের রাজ্য দলের কোচিং করেছে, বাংলা দলে একটা সময় কোচ ছিল, মুম্বাই দলের সঙ্গে যুক্ত ছিল। সুতরাং সেখানে বিনয় কুমার হঠাৎ করেই বোলিং কোচের নাম হিসেবে ভাসানো, যদিও যেটা শোনা যাচ্ছে যে গৌতম গম্ভীরই নাকি চেয়েছে, কিন্তু Vinay Kumar to be coaching the likes of Mohammed Shami, Jasprit Bumrah, Mohammed Siraj, it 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 sounds weird to me. কেননা যে ক্রেডিবিলিটি আছে বিনয় কুমার, উইথ অল ডিউ রেসপেক্ট, আমার মনে হয় যদি আলটিমেটলি যদি আলটিমেটলি অ্যাপয়েন্টমেন্টটা হয়, it will be a shocker.
নামগুলি আমরা শুনছি, দেখা যাক এই নামগুলি আমরা শুনছি এবং এটা নিয়ে অনেক ডিবেট হবে। গৌতম গম্ভীরের অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ডিসেম্বর অফ দু হাজার সাতাশ পর্যন্ত, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিতে পারি। অনেকে বলছেন জাহির খান বোলিং কোচ, না এরকম কোনো নাম আমরা শুনিনি। বিনয় কুমার ইউএই টি টোয়েন্টি লিগের টি টেন টিমে মুম্বাই এমিরেটস এর বোলিং কোচ ছিল, হ্যাঁ, এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ট্যালেন্ট স্কাউটও ছিল অমর্ত্য, মুম্বাই ইন্ডিয়ান্সের ট্যালেন্ট স্কাউটও ছিল। বাট যেটা দেবাশিস বলছে যে তার কিন্তু কোনো ইন্ডিয়া পেডিগ্রি নেই সেই অর্থে এন আন্ডার নাইনটিন। এবার আপনি বলতেই পারেন গৌতমেরও তো নেই, বাট গৌতমের ইন্ডিয়ার হয়ে যে অ্যাচিভমেন্ট গুলো আছে বিনয়ের হয়তো সেটা নেই, বাট সেটা নিয়ে আমরা দেখতে হবে। আমরা এই খবরগুলো শুনছি, আপনাদেরকে জানাচ্ছি, আমরা কিন্তু এখানে ওপিনিয়ন এখনো দিচ্ছি না, ওপিনিয়ন দেওয়ার মতো জায়গা তৈরি হয়নি, যখন জায়গা তৈরি হবে তখন আমরা দেব। বাট এখন আমরা এই খবরটা আপনাদের কাছে যেটা পাওয়া গেল সেটাই প্রথমে আনা, সেটা হচ্ছে গৌতম গম্ভীর এখন থেকে হেড কোচ, শ্রীলঙ্কা সিরিজ থেকে উনি দায়িত্ব নেবেন। দু হাজার সাতাশ সাল পর্যন্ত উনি হেড কোচের দায়িত্ব পালন করবেন, অর্থাৎ তিন বছর। তার মানে উনি পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি, ডাব্লিউটিসি ফাইনাল, ছাব্বিশের T twenty world cup, Gautam Gambhir এই পুরো সময়টা ভারতীয় দলের কর্ণধার হিসাবে দায়িত্ব পালন করবেন। স্নেহাশিস এবং দেবাশিস, তোমাদের দুজনের কাছে, গৌতম যে দায়িত্বটা নিচ্ছে এখন, রাহুল দ্রাবিড় ওয়ার্ল্ড কাপ জিতে ছাড়লেন, তোমার কি মনে হয় স্নেহাশিস এতে গৌতমের ওপর একটু হলেও চাপ বাড়লো?
একদমই, এটা আমার এটা আমার মনে হয় যে কারণ যদি রাহুল দ্রাবিড় বাই চান্স যদি ওয়ার্ল্ড কাপটা না জিততো ভারত, রাহুল দ্রাবিড় যদি কোনো ট্রফি না জিতে শুরু করতো, হয়তো সেটা একদম একটা আলাদা প্রেশার হতো গৌতম গম্ভীরের জন্য। হ্যাঁ ঠিক আছে, আগের বারও কেউ জেতেনি, আমাকে সম্পূর্ণ নতুন থেকে আবার শুরু করতে হবে। কিন্তু যখন আমি দেখছি যে আমার গত আমার আগে যে ছিলেন তিনি সদ্য ওয়ার্ল্ড কাপ জিতে সেই পথটা ছেড়ে গেছে, তো বেসিক্যালি আমার মানে শুরুই করতে হবে যে আমাকে কিন্তু অ্যাটলিস্ট একটা ট্রফি জিততেই হবে, বা আমায় বলতে হবে যে টিমটাকে আমি নামতে দিইনি ওই কোয়ালিটি থেকে। আজ ওয়ার্ল্ড কাপ জেতার পর ইন্ডিয়া একটা জায়গায় পৌঁছেছে, তো সেই জায়গাটা আজ আজ পরের ইভেন্টে যদি ইন্ডিয়া কোনো বাজে ফল করে গৌতম গম্ভীরের আন্ডারে কোনো আইসিসি টুর্নামেন্টে, তখন কিন্তু প্রথম ক্রিটিসিজম এটাই আসবে যে দ্রাবিড় যেখানে ছেড়ে গেছিল টিমটাকে, গম্ভীর সেখানে রাখতে পারেনি টিমটাকে, সেখান থেকে নেমে এসেছে টিমের কোয়ালিটি। তো I think সেইটা একটা অ্যাডেড প্রেশার যে সেই সেটা মেনটেন করতে হবে একটা মিনিমাম, সেটা মেনটেন করতে হবে। এবং তারপর তো সাকসেস আছেই। আমরা তো জানি ভারতীয় ক্রিকেটে যদি তুমি ট্রফি না যেত তুমি সাকসেসফুল নও, তুমি যতই ভালো পারফর্ম করো। মানে যেটার সব থেকে বড় উদাহরণ হচ্ছে বিরাট কোহলি এবং রবি শাস্ত্রীর সময়, তারা কিন্তু অনেক কনসিস্টেন্সির সঙ্গে অনেক টুর্নামেন্টেই খেলেছেন, সেমিফাইনাল ফাইনালে গেছেন, কিন্তু আলটিমেটলি ট্রফিটা জেতেননি। তো সেই জন্য রবি শাস্ত্রীকে খুব একটা সাকসেসফুল কোচ বলে অনেকেই মানেন না। তো সেই কারণে ট্রফিটা তো ইম্পর্টেন্ট, কিন্তু এই রাহুল দ্রাবিড়ের মানে ট্রফি জিতে বিদায় নেওয়ার জন্য একটা অ্যাডেড প্রেশার তো অবশ্যই থাকবে গৌতম গম্ভীরের উপর।
কে লিখছে ব্যাটিং কোচকে হতে পারেন, আপনাদেরকে বললাম অভিষেক নায়ারের নাম চারিদিকে শোনা যাচ্ছে। অমর্ত্য বলছেন মর্নি মর্কেল ভালো ছিল, ব্যাটিং কোচকে হতে পারেন, আমরা আপনাদের বলেছি। Rahul Dravid now going to K K R. Debashis Sen এটা নিয়ে একটু আগে ইডেন গার্ডেন্স থেকে আমাদেরকে জানাচ্ছিল। Debashis, what have you heard?
একটা একটা গুজব ছড়া ছড়িয়েছে, একটা একটা স্পেকুলেশন, এটা একেবারেই স্পেকুলেশন স্পেকুলেশনের জায়গা। কেননা গৌতম গম্ভীর মেন্টার পদ থেকে ছেড়ে যেহেতু চলে গেছে, তাই জন্য এখন দুয়ে দুয়ে চার হিসেবে চার মেলানো হচ্ছে, যে বলা হচ্ছে একটা ভাসিয়ে দেওয়া হচ্ছে যে রাহুল দ্রাবিড়কে কে কে আর মেন্টর হিসেবে অ্যাপ্রোচ করেছে। এগুলো সবই কিন্তু প্রাথমিক একটা ভাসিয়ে দেওয়া খবর, এর মধ্যে কোনো মানে সত্যতা নেই যা যতক্ষণ না আমরা কংক্রিট কিছু জানতে পারছি। তবে এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত এটা একটা উড়ো খবর বলেই আমরা বলবো, কেননা যে রাহুল দ্রাবিড়কে অ্যাজ এ ডাইরেক্ট সোয়াপও বলা হচ্ছে, কেউ কেউ বলছে যে গম্ভীর যেহেতু চলে গেছে রাহুল দ্রাবিড় তার জায়গায় চলে এসেছে, এই এগুলো ভাসানো খবর, এগুলোর মধ্যে কোনো মানে এটা এখনো সেই পর্যায়ে আসেনি যেখানে আমরা কংক্রিট ভাবে কিছু বলতে পারবো। তবে ডেফিনেটলি যেটা স্নেহাশিস বললো যে ডেফিনেটলি একটা চাপ তো থাকবেই, গম্ভীরের ওপরে একটা চাপ তো থাকবেই, বিশেষ করে যখন রাহুল দ্রাবিড় যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতেছে। সুতরাং যদি তুমি দেখো যে রাহুল দ্রাবিড়ের কিন্তু ওই কোচিং টেনিয়ারে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে কোচ হিসেবে নিয়ে গেছিল দলকে, পঞ্চাশ ওভারের বিশ্বকাপ ফাইনালে খেলেছিল এবং এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জয় আনডিফিটেড, এবং ওয়ার্ল্ড কাপেও কিন্তু টানা দশটি ম্যাচ জিতে ফাইনালে গেছিল। সুতরাং গৌতম গম্ভীরের কাছে কিন্তু একটা বড় challenge to match the likes of Rahul Dravid, কেননা রাহুল দ্রাবিড় যেখানে যে জায়গাটায় যে উচ্চতায় নিয়ে গিয়ে দলটাকে দায়িত্ব ছাড়লো, সেখানে গৌতম গম্ভীরের উপরে কিন্তু বড় চ্যালেঞ্জ থাকবে to take it forward. বড়িয়া।
লাস্ট কয়েকটা প্রশ্ন নিয়ে আমি বেরোবো, তারপরে রাহুল জয়েন করে নেবে, স্নেহাশিস আর দেবাশিসকে ওরা কন্টিনিউ করবে। সো একটা ভালো প্রশ্ন, অনিত সাধু বলছে Australia series will not be easy, inexperienced middle order, five test ageing Mohammad Shami, দুটো মেন বোলার মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরা। অ্যাবসলিউটলি অস্ট্রেলিয়া সিরিজ কোনোদিন কোনোদিন ইজি হয়নি। বাট সেখান থেকে আপনি একটা কথা বলুন অনিত, যখন গ্যাবাতে জিতেছিলেন কোন এক্সপিরিয়েন্সটা ছিল আপনার কাছে? মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দর, টি নটরাজন, কোন এক্সপিরিয়েন্সটা নিয়ে আপনি জিতেছিলেন? সাতজন হসপিটালে ছিল, আপনি এখান থেকে জিতেছিলেন। আপনাকে জেতার মানসিকতা রাখতে হবে, অস্ট্রেলিয়াকে চোখে চোখ রেখে ফাইট করতে হবে। সেই ফাইটটা গৌতম গম্ভীর আনবে বলে আমার মনে হয়। স্নেহাশিস?
একদমই, একদমই তাই। এবং যে এটা হ্যাঁ, যে উদাহরণটা আপনি দিলেন যে অস্ট্রেলিয়া সিরিজ যেটা আমরা দেখেছিলাম যে ফাইটটা, অবশ্যই গৌতম গম্ভীরের মধ্যে যে ফাইটিং যে নেচারটা আছে সেটা তো আমরা তার খেলার সময় থেকেই দেখে আসছি। এটা দু হাজার সাতের ফাইনাল বলুন কিংবা দু হাজার এগারোর ফাইনাল এবং অনেক ইম্পর্টেন্ট ম্যাচ, এবং টেস্টেও আমরা দেখেছি একটা সময় ধারাবাহিকভাবে ওনাকে পারফর্ম করতে। তো I think overall সেই ফাইটিং নেচারটা আমরা খেলোয়াড় হিসেবেও যেমন দেখেছিলাম গম্ভীরের, সেটা কিন্তু যখন তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কোচিং করেছেন বা মেন্টারশিপ করেছেন তখন সেই ফ্র্যাঞ্চাইজি টিমের মধ্যেও দেখেছি সমস্ত প্লেয়ারদের মধ্যে, সেটা লখনৌ হোক বা কলকাতা। তো I think সেই মেন্টালিটি চেঞ্জটা আমিও এক্সপেক্ট করছি হবে ইন্ডিয়া টিম, এবং সেটা আমরা দেখতে পারবো। কিন্তু ওই আমি ওটাই বলবো যে কিন্তু ফ্র্যাঞ্চাইজি আর ন্যাশনাল টিম অনেকটা ডিফারেন্স হয়, তো সেইখান থেকে ম্যানেজমেন্টটা কতটা তিনি করতে পারবেন এসেই এবং সেখান থেকে কতটা তিনি ইমপ্লিমেন্ট করতে পারবেন তার ভিশনটা, সেটাই এখন দেখা।
তাই, এবং Gabba was a concrete team effort, Apratim Roy, একদম তাই। এবং সেই টিম এফর্টে কারা খেলেছিল একটু নামগুলো বলুন না, তাদের এক্সপিরিয়েন্সটা একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন। Looking forward to see Rohit Gambhir combination, D J D, Debashis Sen.
জি, একদম একদম। এবং এবং শুধু রোহিত গম্ভীর কেন, বিরাট কোহলি, অবভিয়াসলি এমন তিনজন তিনজনকে দেখবো যাদের যাদের এবং they will be all on the same same boat. এবং আমরা যে জানি যে বিরাট কোহলি এবং যে মানসিকতা, যে আগ্রাসিক মানসিকতা নিয়ে খেলে, এবং similarly Gautam Gambhir also brings to the table the same mentality. সুতরাং আমরা একটা অ্যাটাকিং মেন্টালিটি দেখবো, অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ দেখবো এবং এবং রাহুল, রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর they share great camaraderie. সুতরাং আমি আমি তো মনে করি যে গৌতম গম্ভীর obviously it will be challenging, but no point in saying এখন এখনই বলে দেওয়া যে ও ঠিক হবে না, যে গৌতম গম্ভীর সাকসেস হবে না। ডেফিনেটলি দু হাজার সাতাশ অব্দি যেটা বরিয়াদা বললো, is his tenure, তিনটে আইসিসি ইভেন্ট আছে, একটা হচ্ছে ডাব্লিউটিসি ফাইনাল, একটা হচ্ছে T twenty World Cup twenty twenty six এবং সব থেকে ইম্পর্টেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ। সুতরাং এই তিনটে আইসিসি টুর্নামেন্ট পাবে এবং সেই সঙ্গে টেস্ট দলকে শীর্ষে নিয়ে যাওয়ার একটা চ্যালেঞ্জও থাকবে। সুতরাং অল ইন অল মানে তবে সব থেকে কঠিন লড়াই গম্ভীরের যেটা হতে যাচ্ছে, সে গম্ভীর এবং রাহুল রোহিত শর্মা যেটা হতে যাচ্ছে সেটা হলো আগামী দুটি টেস্ট সিরিজ, একটা হচ্ছে যেটা অস্ট্রেলিয়ার সঙ্গে ডাউন আন্ডার যেটা নভেম্বরে শুরু হবে এবং পরের বছরে ইংল্যান্ডের সঙ্গে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। এই দুটো টেস্ট সিরিজ কিন্তু গৌতম গম্ভীরের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে।
আমাদের সাথে রাহুলও যোগদান করেছে। রাহুল বেসিক্যালি ডিনার খাচ্ছিল, তাই জন্য লেজি হচ্ছিল। ওটা রাহুল মাঝে মাঝে করে, ওটা আউটসাইড অফ স্টাম্প বলটা ছেড়ে দেয়। তো ভালো, not bad, এগুলো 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 ভালো। খাওয়া দাওয়া করে বাঙালির ছেলে কেন খাবে না? তাই জন্য আমাকে এবার সুযোগ দিয়েছে, আমিও গিয়ে এবার ডিনারটা খাবো। দেবাশিস, রাহুল আর স্নেহাশিস আপনাদের সাথে কন্টিনিউ করবে। কাল সকালে নটার সময় এবিসি স্পেশাল, সুনীল গাভাস্কার পঁচাত্তরতম জন্মদিন এবং গৌতম গম্ভীরের অ্যাপয়েন্টমেন্ট, অগ্নিবরিয়া conversation, nine A M tomorrow morning Revsportz বাংলায়। আমরা দুজন, অগ্নি আর আমি, এটা নিয়ে আলোচনা করবো। Debashis is welcome to join us on Gautam Gambhir এবং সুনীল গাভাস্কারের পঁচাত্তরতম জন্মদিন। ফর the moment ওরা কন্টিনিউ করবে, I will take your leave.
একদমই, মানে যেটা বলছিলাম আমিও বেশ সারপ্রাইজড যে এত তাড়াতাড়ি নামটা ঘোষণা করলো, but at the same time যেটা প্রশ্ন থাকছে আহ, আহ, দেবাশিস দা বা স্নেহাশিস দার কাছে, সেটা হচ্ছে যে গম্ভীরের জন্য কিন্তু এটা নতুন চ্যালেঞ্জ। এতদিন আইপিএল এর টিমে কোচিং করেছেন, মেন্টার হিসেবে ছিলেন, বাট এর আগে কিন্তু কোনো দলেরই কোচিং করাননি গম্ভীর। তো সেই দিক থেকে কতটা টাফ হতে চলেছে গম্ভীরের জন্য?
দেখো, অবভিয়াসলি যেটা তুমি বললে, আমি এটা এটা দুদিক দিয়ে দেখার দেখতে পারো। একটা হচ্ছে গম্ভীরের সেই অর্থে কোনো অভিজ্ঞতা নেই, ইন্ডিয়া ইন্ডিয়া বলো বা ইন্ডিয়া আন্ডার নাইনটিন বলো বা ইন্ডিয়া এ টিম বলো, সেই অর্থে কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু at the same time Gambhir কিন্তু দু দুটো বিশ্বকাপ জিতিয়েছে এবং দু হাজার সাত এবং দু হাজার এগারো, এবং সেই সঙ্গে কিন্তু কেকেআর কেও তিনি চ্যাম্পিয়ন করেছে অ্যাজ এ ক্রিকেটার, দু দুবার অ্যাজ এ ক্যাপ্টেন এবং মেন্টর হিসেবেও কেকেআর কে কোচিং। সুতরাং গম্ভীর কিন্তু এদের এই এইসব প্লেয়ারদের অনেককেই চেনে।
এবং এইটা একটা বড় পজিটিভ, এবং ও জানে উইনিং মেন্টালিটি কি, এবং এই লেভেল অফ ক্রিকেটে কিন্তু কোচিং দরকার হয় না। আজকে তুমি বিরাট কোহলি বা রোহিত শর্মাকে তো কোচিং করাবেন, it's all about man management. এবং গৌতম গম্ভীর কিন্তু দেখিয়ে দিয়েছে যে ম্যান ম্যানেজ ম্যানেজমেন্টের দিকে যখন যখন প্রসঙ্গ যখন আসে, ও কিন্তু দেখিয়ে দিয়েছে কেকেআর কে চ্যাম্পিয়ন করে। তবে ডেফিনেটলি আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আর জাতীয় দলের কোচিং করানোটা কিন্তু আকাশ পাতাল তফাৎ। এখন গম্ভীর সেটাতে কতটা সফল হয় সেটা তো সময়ই বলবে।
একদমই। কামিং টু স্নেহাশিস, স্নেহাশিস, আহ, ব্রতজিৎ নস্কর বলছেন একদিকে খুশি তো অন্যদিকে কষ্ট, কোন দিকে যাব বলো তো? সত্যি মানে আমরাও সবাই ব- একটু হলেও ঝুঁকে কেকেআর এর দিকে, তো কেকেআর এর জন্য বিগ লস।
হুম হ্যাঁ, মানে হ্যাঁ, মানে কেকেআর এর দিক দিয়ে বললে তো অবশ্যই, মানে কেকেআর ম্যানেজমেন্ট তো কখনোই বলবে না যে বিশাল ঠিক আছে কোনো অসুবিধা নেই। অবশ্যই যেভাবে যে ট্রান্সফরমেশনটা প্রথম বছরে এসে একটা বছরেই করেছে, কারণ অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজি কেকেআর কিন্তু দু হাজার চোদ্দোর পর কোনো সাকসেসই দেখেনি। দু হাজার একুশে একটা রান অফ ফর্মে ফাইনালে উঠে গেছিল সেকেন্ড হাফে একটা ভালো রান পেয়ে, বাট ওভারঅল কিন্তু তুমি বললো ধারাবাহিকতা বা গুড কোয়ালিটি অফ ক্রিকেট, সেটা ধারাবাহিকভাবে দু হাজার চোদ্দোর পর কেকেআর খেলেনি। সেখান থেকে এসে গৌতম গম্ভীরের প্রত্যাবর্তন, সবাই একটা আশা ছিল হ্যাঁ গম্ভীরের সাথে আমরা ভালো করবো, কিন্তু সত্যি বলছি হয়তো মানে যদি একশো জন কেকেআর এর সমর্থক হয়, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি পঁচানব্বই ছিয়ানব্বই জনই ভেবেছে ভালো করবে কেকেআর, তবে কেকেআর জিতবে না, হয়তো চার পাঁচজন ভেবেছে হয়তো কেকেআর জিতে যাবে। সেখান থেকে দাঁড়িয়ে প্রথম বছরে যে ডমিনেন্স, মানে গ্রুপে শীর্ষে শেষ করা এবং শেষমেশ ট্রফি জেতা, আর হচ্ছে ক্যারেক্টারের যে চেঞ্জ, মানে যে মানে যে অ্যাটাকিং ক্রিকেটটা খেলেছে কেকেআর, ব্যাটিং ডিপার্টমেন্ট বলো, বোলিং ডিপার্টমেন্ট বলো, ফিল্ডিং সব ক্ষেত্রেই, তো সেই মাইন্ডসেট চেঞ্জটাই কিন্তু আসল, যেটা গম্ভীর এনেছিল কেকেআর এর মধ্যে, এবং সেটা আমরা লখনৌতেও দেখেছিলাম প্লেয়ারদের মধ্যে, এলএসজিতেও দেখেছিলাম। তো সেইটাই এখন দেখা, সেটা ইন্ডিয়া হয় কিনা। আমারও ব্যক্তিগত এক্সপেকটেশন সবার আগে এটাই, ওই মাইন্ডসেটটা আমি দেখতে চাই এখানেও প্লেয়ারদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারে কিনা গৌতম গম্ভীর। কারণ যেটা দেবাশিস দা বলে এবং আমিও বারবার বলছি যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আর ইন্টারন্যাশনাল, এখানে তুমি চার পাঁচজন এখানে তুমি চার পাঁচজন ইয়ং প্লেয়ারকে এ করতে পারো।
স্নেহাশিস মনে হয় একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে।
হ্যাঁ।
স্নেহাশিস ব্যাক, হ্যাঁ কন্টিনিউ। আচ্ছা, কামিং টু দেবাশিস দা, দেবাশিস যেটা শুনছি আমরা আহ, বিনয় কুমার অভিষেক নায়ারের নাম ভাসছে অ্যাজ আ একজন অ্যাজ আ ব্যাটিং কোচ আর একজন বোলিং কোচ। বিনয় কুমারের নামে আমি যাবো না খুব একটা, কারণ এখানে যা কমেন্ট সেকশনে দেখছি কেউই খুশি নয় বিনয় কুমার নামটা শুনে। কিছুক্ষণ আগে দেবাশিস দার থেকেও শুনছিলাম কমেন্ট, সেও খুব একটা খুশি নয় তার ওপিনিয়ন শুনে যা বুঝলাম। But as a Abhishek Nayar, Abhishek Nayar কি খুব ভালো রিক্রুটমেন্ট হবে, বেস্ট রিক্রুটমেন্ট হবে, কারণ ওনার যা এক্সপিরিয়েন্স ডোমেস্টিক ক্রিকেট নিয়ে ইন্ডিয়ার, সেটা নিয়ে তোমার কি মতামত?
হ্যাঁ দেখো, অবভিয়াসলি অভিষেক, গৌতম গম্ভীর নিশ্চয়ই চাইবে অভিষেক নায়ারকে নিয়ে যেতে অ্যাজ আ সাপোর্ট স্টাফ, কেননা বিসিসিআই কিন্তু যে প্রেস রিলিজ দিতে তাতে ইঙ্গিত দিয়েছে যে যে সাপোর্ট স্টাফ যারা ছিলেন বর্তমানে, অর্থাৎ বিক্রম রাঠোর, টি দিলীপ এবং বোলিং কোচ পারস মামরে, তাদেরকে হয়তো সরে যেতে হবে। এবং সেক্ষেত্রে Abhishek Nayar won't be a bad choice, কেননা দীর্ঘদিন ধরে মুম্বাই দলের সঙ্গে যুক্ত ছিলেন, প্লাস কে কে আর একাডেমির সঙ্গে যুক্ত ছিলেন এবং এবং যে জুনিয়র ক্রিকেটারদের সঙ্গে অনেক কাজ করেছেন। সুতরাং সেদিক থেকে দেখো আলটিমেটলি ভারতীয় দলে থাকতে থাকতে তুমি অভিজ্ঞতা বাড়বে তোমার। এবং এমন তো নয় যে কেউ তো বলেনি যে অভিষেক নায়ার সাকসেসফুল হবে না, কে কে জানে যে অভিষেক নায়ার সাকসেসফুল হবে না। সেই সিমিলারলি সেরকমই কিন্তু আমি বলবো যে বিনয় কুমার, বিনয় কুমারের দেখো প্রথমেই যদি তুমি বলো আমার যেটা খটকা লাগবে অ্যাজ আ ফ্যান যদি আমি বলি যে বিনয় কুমার কোচিং করবে জসপ্রীত বুমরাকে, জসপ্রীত বুমরার হাঁটুর গোড়ায় মানে বিনয় কুমারের কোনো অভিজ্ঞতাই নেই জসপ্রীত বুমরাকে কোচিং করার, কি ক্রেডিবিলিটি আছে? বা বিনয় কুমার কোচিং করাবে মোহাম্মদ শামিকে, এই মোহাম্মদ শামি এবং জসপ্রীত বুমরা দুটো নামই যথেষ্ট, এদেরকে কি কোচিং করাবে বিনয় কুমার? তবে দেখো এটা eventually it is on B C C I court, এখনো অ্যাপ্লিকেশন আরো জমা পড়বে। এটা গৌতম গম্ভীরের রিকোয়েস্ট, এমন নয় যে এটা একদম হয়ে যাবে বা শিলমোহর পড়বে, এটা জাস্ট গৌতম গম্ভীর রিকোয়েস্ট করেছে যে তার আমার এই দুজনকে দরকার। এখন বিসিসিআই আরো কিছু নাম অ্যাপ্লিকেশন দেবে, আরো কিছু নাম জমা পড়বে, এবং তবে এটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা, কেননা যেহেতু শ্রীলঙ্কা সিরিজ এই মাসেই শ্রীলঙ্কা সিরিজ, শ্রীলঙ্কার সঙ্গে তিন ম্যাচের ওয়ান ডে সিরিজ এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, সুতরাং যেই অ্যাপয়েন্টেড হোক না কেন খুব দ্রুত হবে। এবং অবশ্যই যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ থাকবে, কেন এখানে দেখো কে হলো তার থেকেও বড় কথা তুমি কাদের কোচিং করাচ্ছ বা তুমি কাদের কাদেরকে তুমি দায়িত্বে থাকছো, তুমি থাকছো তুমি বোলিং কোচ হবে কাদের না জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, এদের এদেরকে তুমি বোলিং কোচ, মানে সেখানে বিনয় কুমার, বিনয় কুমারের ক্রেডিবিলিটি বলতে গেলে মুম্বাই মুম্বাইয়ের হয়ে মুম্বাই টি টোয়েন্টি টি টেন লিগে দুবাইতে এবং কিছুটা কর্ণাটকার হয়ে সাফল্যের সঙ্গে রঞ্জি ট্রফি খেলা, তা এর বাইরে কিন্তু বিনয় কুমারের সেরকম সাফল্য নেই। সুতরাং তবে এটা আপাতত নাম ভাসানো হয়েছে, তবে যাবতীয় এখনো আগামী কয়েকদিনে আমরা আরো পরিষ্কার একটা ক্লিয়ার পিকচার পাবো।
একদমই তাই। কামিং টু স্নেহাশিস, একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, সেটা হচ্ছে এই যে গম্ভীর হেড কোচের রোলে আসছে, কিছু প্লেয়ারের নাম কি তোমার মাথায় ভাসছে যারা ন্যাশনাল টিমে ফিরে আসতে পারে?
না, এরকম কোনো তো নাম এখনো মনে হচ্ছে না, তবে একটা নাম মনে হচ্ছে, সেটা হচ্ছে কে এল রাহুলের নাম। হয়তো কে এল রাহুল একটা কামব্যাক করলেও করতে পারেন, কারণ কে এল রাহুল খুব পছন্দের একজন ক্রিকেটার গৌতম গম্ভীরের। এবং তা বলে আমি বলছি না কে এল রাহুল খেলতে পারে না তাও ওনাকে নিয়ে আসা হবে, এরকম নয়। কে এল রাহুল যথেষ্ট একজন ভালো ক্রিকেটার এবং হয়তো হ্যাঁ কিছু অফ ফর্মের জন্য এবং যেহেতু পনেরো জনকে বিশ্বকাপে নিয়ে যাওয়া ছিল আর টি টোয়েন্টি ফরম্যাটে হয়তো টি টোয়েন্টি ফরম্যাটে যে ক্রিকেটটা এই বিশ্বকাপে খেলেছে ইন্ডিয়া, যে মানসিকতা নিয়ে, সেই মানসিকতার বেসিসে হয়তো কিছুটা পিছিয়ে পড়েছিলেন কে এল রাহুল, আইপিএল এর যে ফর্ম ছিল সেই বেসিসে, তাই জন্য চান্স পাননি। তবে আগামী বছর তোমার সামনে ডাব্লিউটিসি আছে, সামনে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি আছে পঞ্চাশ ওভার, দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ আছে, সেই দিক দিয়ে ফিফটি ওভার এবং টেস্টে কিন্তু একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে কে এল রাহুল।
একদম।
এবং সেটা আমরা কিন্তু গতবার দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপে দেখেছি, মিডিল অর্ডারে নিজেকে যেভাবে খেলেছেন কে এল রাহুল এবং যে ফর্মে খেলেছেন সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো সেখান দিয়ে দাঁড়িয়ে কে এল রাহুলের কামব্যাকটা আমি, এবং সেটা হতোই, সেটা গম্ভীর না এলেও হতো আমি মনে হয়, বাট ওভারঅল সেটা তো সময় বলবে যে কোনো ক্রিকেটার মানে হয়তো ফর্মে নেই, তাও হয়তো এলো, সেটা সেটা যখন হবে তখন আমরা আলোচনা করবো, বাট আপাতত দেখা যাক গম্ভীর কিরকম কি সামলায়।
একদমই তাই, আমরা প্রায় শেষের দিকে, বাট
স্নেহা স্নেহাশিস কিন্তু একটা বড় নাম, স্নেহাশিস একটা বড় নাম ভুলে গেল, শ্রেয়াস আইয়ার। আমি তো দেখছি অদূর ভবিষ্যতে শ্রেয়াস আইয়ার, শ্রেয়াস আইয়ার ভুলে যাচ্ছ কি করে?
আমি ওটার জন্য তোমার কাছে আসতাম, ওইটা নিয়ে আমি তোমার কাছে আসতাম দেবাশিস দা। শ্রেয়স আইয়ার, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, এদের কি সুযোগ পাবে না এরা?
শ্রেয়াস আইয়ার, শ্রেয়াস আয়ার তো ডেফিনেটলি, কারণ বাকি দুজনের ক্ষেত্রে আমি যতটা না কনফিডেন্ট শ্রেয়াস আয়ার ডেফিনেটলি, কেননা দেখো শ্রেয়াস আয়ার কিন্তু ডিসিপ্লিনারি কারণের জন্য বাদ পড়েছিল, শ্রেয়াস আয়ার কিন্তু ক্রিকেটীয় কারণে কিন্তু বাদ পড়েনি।
হুম।
সুতরাং শ্রেয়াস আয়ার কে কিন্তু অদূর ভবিষ্যতে গৌতম গম্ভীরের জামানায় ফিরতে দেখলে অবাক হব না, যেমনটা কিন্তু কে এল রাহুলের ক্ষেত্রে। কে এল রাহুলের সময় কিন্তু গৌতম গম্ভীর মেন্টার ছিল লখনৌ সুপার জায়ান্টসের, কে কে আরও গৌতম গম্ভীর মেন্টার ছিলেন। সুতরাং এই দুই ক্রিকেটার কে এল রাহুল এবং শ্রেয়াস আইয়ার কিন্তু একটা অক্সিজেন পাবে, একটা বলবো একটা অক্সিজেন পাবে গৌতম গম্ভীর ভারতীয় দলের হেড কোচ হওয়ায়।
একদমই তাই, আমরা প্রায় শেষ দিকে, বাট তার আগে আহ, কয়েকটা কমেন্ট নেব, যেটা অনেকে কমেন্ট করছেন যে সৌরভ কোনোদিন কেকেআর এ যাবে না, ডিসিতে থাকবে, বাট কেউ কেউ জানতে চাইছে যে সৌরভ কি কেকেআর এ আসবে, এটা নিয়ে কোনো আপডেট আছে দেবাশিস দা তোমার কাছে?
প্রশ্নই নেই, যেখানে যখন যতদিন শাহরুখ খান থাকবে আমার মনে হয় সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা যাবে না, কেননা জেএসডব্লিউ এবং পার্থ জিন্দালের সঙ্গে সৌরভের একটা খুবই ভালো সম্পর্ক, সেই সুসম্পর্ককে জলাঞ্জলি দিয়ে সৌরভ গাঙ্গুলি নিশ্চয়ই আসতে চাইবে না কেকেআর এর। এবং যে তিক্ত অভিজ্ঞতা আছে, যে তিক্ত ইতিহাস অভিজ্ঞতার ইতিহাস আছে সৌরভের সঙ্গে কেকেআর ম্যানেজমেন্টে যেভাবে তাকে বাদ পড়তে হয়েছিল বা যেভাবে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল অধিনায়কত্ব থেকে, তারপরে সৌরভ, যদিও শাহরুখ এবং সৌরভের যে সম্পর্ক এখন ওটা অনেকটাই ভালো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও হঠাৎ করে দিল্লি ক্যাপিটাল ছেড়ে এসে কেকেআর এ যোগ দেওয়ার মতন এই এই মুহূর্তে আমি কোনো এ খুঁজে পাচ্ছি না।
একদমই আমরা শেষ করব, বাট তার আগে আমরা একটা ভিজুয়াল দেখে নেবো, যেটাতে কিছুদিন আগেই, এটা দেবাশিস দার পাঠানো ভিজুয়াল, কিছুদিন আগেই কলকাতায় এসেছিলেন গৌতম গম্ভীর কেকেআর হয়ে ফেয়ারওয়েল ভিডিও শুট করতে। তো চলুন আমরা দেখে নেবো এই এয়ারপোর্ট ভিজুয়ালটা গৌতম গম্ভীরের। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে গৌতম গম্ভীর এসেছিল কলকাতায়, সেই ভিজুয়াল।
তো আমরা শেষ করার আগে ফাইনাল থটস নিয়ে নেবো দুজনের কাছে, দেবাশিস দা এবং স্নেহাশিস দা। সেটা হচ্ছে গম্ভীরের জন্য নেক্সট সিরিজই হচ্ছে শ্রীলঙ্কা, তারপর বেশ টাফ কয়েকটা সিরিজ রয়েছে, যেমন অস্ট্রেলিয়ার টেস্ট, আর তার পরের বছর চ্যাম্পিয়ন্স ট্রফি। তো what should be the plan for Gambhir looking forward? Snehashis দা প্রথমে, তারপর দেবাশিস দা।
দেখো, I think Sri Lanka সিরিজটা এক্সপেরিমেন্ট করে নেবে গম্ভীর, যে এক্সপেরিমেন্ট গুলো হয়তো প্রাথমিকভাবে ভেবে রেখেছে গম্ভীর যে এগুলো এগুলো আমি ট্রাই করবো নতুন, এই টিমে এগুলো করলে বেটার হবে, সেটা হয়তো শ্রীলঙ্কা সিরিজটা একটা হতে পারে যেখানে এক্সপেরিমেন্ট গুলো করবে। প্রথম তো বড় চ্যালেঞ্জ অবশ্যই অস্ট্রেলিয়া, কারণ দেখো তুমি লাস্ট দুবার অস্ট্রেলিয়ায় গেছো, দুবার অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ জিতেছো, তো এশিয়ান টিম হয়ে তুমি এটা করেছো, সেটা অস্বাভাবিক একটা ব্যাপার। তো এবারে কিন্তু অস্ট্রেলিয়া তেতে থাকবে, আর এই অস্ট্রেলিয়ান টিম কিন্তু লাস্ট দুবারের থেকে অনেক ভয়ঙ্কর। তো তো ইনফর্ম অস্ট্রেলিয়া, ভয়ঙ্কর অস্ট্রেলিয়া এবং তেতে থাকা অস্ট্রেলিয়া, যে আমরা কিন্তু লাস্ট দু বছর ঘরের মাঠে ইন্ডিয়ার কাছে হেরেছি, তো I think সেটা খুব একটা ভয়ঙ্কর একটা ইউনো কম্বিনেশন। তো সেই সে ওটা একটা বিরাট সিরিজ হতে চলেছে, শুধু গৌতম গম্ভীরের জন্য না, আমার ব্যক্তিগত মতামত ওটা হয়তো ইন্ডিয়ার টেস্ট টিমের ট্রানজিশনের শুরুর প্রথম ধাপও হতে পারে ওই সিরিজ। কারণ আমার আমার মনে হয় যে এই সিরিজটা হতেই পারে হয়তো ইন্ডিয়া হেরে গেল, আবার এমন হতে পারে এমন বাজেভাবে হারলো যে টেস্ট টিমের ট্রানজিশন যেটা আমরা দেখেছিলাম হয়তো আজ থেকে ধরো ছ সাত বছর আগে কোহলির আন্ডারে, সেই ট্রানজিশনটা হয়তো আবার শুরু হতে পারে এই সিরিজটার পর থেকে। তো দেখা যাক কিরকম কি করে। আমার লক্ষ্য এখন ওই বিজিটি সিরিজটাই, চ্যাম্পিয়ন্স ট্রফি, হোয়াইট বল এগুলো আমি অতটা এ করছি না, কারণ দেখো হোয়াইট বলে যে কোচই আসুক, যা টিম ইন্ডিয়ার না, ইন্ডিয়া অলওয়েজ ফেভারিট, মানে সেমিফাইনাল তো খেলবেই, ফাইনালও খেলবে, হয়তো জিততেও পারে, আর স্পেশালি পঞ্চাশ ওভারে। টি টোয়েন্টিতে আমি যে কেউ যে কেউ কাউকে হারাতে পারে, বাট ফিফটি ওভারে India is a very good team, যে কোনো কোচই আসুক আর যে কোনো প্লেয়ারই খেলুক, খুবই ভালো টিম। বাট টেস্টে বিজিটি আর যেহেতু ডাব্লিউটিসিটা যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমরা দুবার ফাইনালে হেরেছি, তো ডাব্লিউটিসি এখন মেইন টার্গেট হওয়া উচিত বোর্ডেরও এবং প্লেয়ারদেরও। তো I think সেখান থেকে দাঁড়িয়ে বিজিটিটা খুব ইম্পর্টেন্ট এবং ওটার উপরেই নজর থাকবে, দেখবো কিরকম কি করে গৌতম গম্ভীর।
দেবাশিস দা, ফাইনাল থটস।
হ্যাঁ একদমই, দেখো অবশ্যই এটা একটা বড় চ্যালেঞ্জ তো ডেফিনেটলি, যে বিশেষ করে যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে গেছে রাহুল দ্রাবিড় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতে, সুতরাং এটা নো ডাউট একটা চ্যালেঞ্জিং। কেননা আইপিএল এ কোচিং করা আর দেশের হয়ে কোচিং করিয়ে সাফল্য এনে দেওয়া আকাশ পাতাল তফাৎ। আইপিএল এ তুমি সেখানে বিদেশি ক্রিকেটারদের পাচ্ছ, সুতরাং এটা তো একটা বড় চ্যালেঞ্জ। তবে ডেফিনেটলি গৌতম গম্ভীর চ্যালেঞ্জটা নিতে জানে। একটা জিনিস যেটা একটা জিনিস সুনিশ্চিতভাবেই বলতে পারি, আমরা সবাই এগ্রি করতে পারি একটা বিষয়, যে গৌতম গম্ভীর চ্যালেঞ্জটা নিতে জানে এবং বরাবরই চ্যালেঞ্জটা নিয়ে এসেছেন এবং সাকসেসফুলও হয়েছেন। সুতরাং কে বলতে পারে আজকে গম্ভীর দায়িত্ব নিয়ে সাফল্য আনবে না, সাফল্য পাবে না। সুতরাং তবে হ্যাঁ, ডেফিনেটলি এটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং, এটা এইটুখানি বলতে পারি, it will be challenging. কেননা দেখো শ্রীলঙ্কা সিরিজ থেকেই এই যাত্রাটা শুরু হবে, তারপরে বাংলাদেশ সিরিজ, নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজ আছে এবং তারপরে উড়ে যাবে অস্ট্রেলিয়ায়। তবে ডেফিনেটলি গৌতম গম্ভীরের কাছে দু হাজার সাতাশ অব্দি দায়িত্বে আছে, তার তার মধ্যে তিনটে আইসিসি ট্রফিতে তিনি কোচিং করানোর দায়িত্ব পাবে। সুতরাং তার কাছেও কিন্তু একটা অপরচুনিটি আইসিসি ট্রফি, যেটা ডাব্লিউটিসি ফাইনালে ভারত যদি ভালো করে এগেনস্ট বাংলাদেশ টেস্ট সিরিজ, সুতরাং ওই সিরিজটা ভালো করলে ভারত কিন্তু অলমোস্ট ফাইনালে পৌঁছে যাবে ডাব্লিউটিসি। সুতরাং ওই একটা কুশল আছে গম্ভীরের জন্য যে বাংলাদেশ সিরিজটা ভালো করলেই কিন্তু ডাব্লিউটিসি ফাইনালে পৌঁছে যাওয়ার, এবং সেই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ সেখানে এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। সুতরাং গম্ভীরের কাছে কিন্তু তবে ডেফিনেটলি সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা স্নেহাশিস বললো, বর্ডার গাভাস্কার ট্রফি, যেটা নভেম্বরে শুরু হতে যাচ্ছে।
একদমই তাই, ইন্ডিয়ান কোচের পদে এখন গৌতম গম্ভীর। অবশ্যই সমর্থকদের অনেক প্রত্যাশা থাকবে, কারণ এর আগে Rahul Dravid T twenty world cup trophy দিয়ে গেছে, বাট এবার আশা থাকবে যে কবে আসবে সেই ডাব্লিউটিসি ট্রফি, কবে আসবে সেই fifty over O D I world cup. Gambhir কি এইগুলি এনে দিতে পারবে বিসিসিআই ক্যাবিনেটে? সেটা সময় বলে দেবে। অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা এবং স্নেহাশিস, এবং অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের। এভাবে আমাদের শো দেখতে থাকুন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তো আজকের জন্য এখানেই শেষ, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।